হ্যাঁ হ্যাঁ, ওই যে টুটুলেক দিয়ে একটা দিয়ে আইছিলাম। এই আমার দিক ধর, এই ছোড়া আমার দিক ধর, ঘোড়া ধর, দিক ধর, আমার দিক ধর।
আপনারা সবাই শুনেছেন আমাদের 29 নম্বর শফিকুল ইসলাম সর্বোচ্চ 12 লক্ষ টাকা ডেকে সর্বোচ্চ ডাককারী হয়েছে। আমাদের যে শর্তসমূহ আছে সেই শর্তসমূহ প্রতিপালন করলে ওনাকে আজকে ওনার সঙ্গে আমাদের চুক্তি সম্পাদন হবে। ধন্যবাদ সকলকে।
কোন লোক নিল?